হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। অ্যাকচুয়ালি আমি আজকে কিছু ইভিনিং স্ন্যাক্স খেয়েছি। এখানে ইভিনিং স্ন্যাক্সে আমি আজকে নিয়েছি চিকেন ঝালকারি, সাথে ছিল লুচি, আর ছিল স্পেশাল মজাদার দই ফুচকা। তোমাদের অ্যাকচুয়ালি বলি যে দই ফুচকা আমার কাছে খুব ভালো লাগে। আসলে ফুচকা খেতে আমি পছন্দ করি না, কিন্তু দই ফুচকা হলে আমি সেটা মিস করি না। দেখতে পাচ্ছ যে দই ফুচকাটা খুব ইয়ামি হয়েছে। সত্যি কথা বলতে আমি কিন্তু কোনো ফুড ব্লগার না বা ফুড রিভিউয়ার না, আমি হলো ফুড লাভার, খেতে ভালোবাসি এবং তোমাদের সামনে সেটাকে এক্সপ্লেন করি বা সেটাকে দেখাই। অ্যাকচুয়ালি এই যে দোকানটা, এই দোকানটার লোকেশনটা হলো ডেমরা স্টাফ কোয়ার্টার। স্টাফ কোয়ার্টার থেকে এটা হলো মিনি কক্সবাজার নামে একটা জায়গা আছে, ওইখানে একটা নর্মাল একটা রেস্টুরেন্ট দেখতেই পাচ্ছ। রেস্টুরেন্টটা সিমসাম নর্মাল একটা রেস্টুরেন্ট, কিন্তু এইখানের দই ফুচকাটা আমার কাছে ভীষণ ভীষণ ভালো লেগেছে, যার কারণে তোমাদের সামনে দেখানো। অ্যাকচুয়ালি ওরা কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই দই ফুচকাটা তৈরি করছে সেটা থেকে আমি বলতে পারবো না, জানি না, কিন্তু দই ফুচকাটা আমার কাছে খাওয়া দই ফুচকার মধ্যে ওয়ান অফ the best দই ফুচকা ছিল। আর এই যে চিকেন কারি বা চিকেন ঝাল কারি আর যে লুচি, এটা আসলে এটা নিয়ে বলার মতন কিছু নেই, এটা একদম সিম্পল, মানে সব জায়গায় যেমন হয় এরকম, এটা আহামরি কোনো স্বাদ ওইরকম নাই। তবে চিকেন কারির সঙ্গে লুচি বা চিকেন ফ্রাইয়ের সঙ্গে লুচি, এইটা কিন্তু খুব যায়, লুচির সঙ্গে একটা কম্বিনেশন আছে আলাদা। তো আমার কাছে পার্সোনালি ভালো লাগে যে চিকেন কারি আর চিকেন ফ্রাই, বিফ শিক কাবাব, এই ধরনের কাবাব টাবাবের সঙ্গে এই লুচিগুলোর একটা ভালো কম্বিনেশন আছে, যেটা আমার কাছে খেতে ভালো লাগে। কিন্তু মূলত যেটা তোমাদের বলবো সেটা হচ্ছে যে দই ফুচকাটা, ঠিক আছে? আমি তো আসলে অনেক দই ফুচকাই খেয়েছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ওয়ান অফ the best দই ফুচকাটা খেলাম এখানে আমি, ঠিক আছে? এখানে আসলে কার কাছে কেমন কি লাগে জানি না, এক একজনের স্বাদ, টেস্ট, রুচি এক এক রকম। সো আমার কাছে এটা ভালো লাগেছে বিধায় আমি তোমাদের সাথে বারবার বলছি এটা ভীষণ ভালো লাগছে। এবং এইটা এমন একটা ব্যাপার যে মুখে দিলে মিলিয়ে যাচ্ছে, এবং খুব মানে খুব স্বাদটা আমি আসলে বলে বোঝাতে পারবো না, এমন একটা টেস্ট লাগে। আসলে এই দোকানের নামধাম ওরকম আমার মনে নাই বা নামধাম আমি ওরকম খেয়াল করি নাই, খেতে ভালো লাগছে তাই তোমাদের সামনে শেয়ার করলাম আর কি। যদি তোমরা কখনো এই দিকে আসো তাহলে একটু ট্রাই করে দেখতে পারো। এইটা একদম ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে ভিতরের সাইডে, ঠিক আছে? মিনি কক্সবাজার নামে একটা জায়গা আছে ওখানে, ওখানে মেলার মতন একটা পরিবেশ আর কি। ওইখানে কিছু ফুডের স্টল আছে, ওইখানে বিভিন্ন রকমের ফুড টুড পাওয়া যায়। তা ফর্চুনেটলি আমি এই দোকানে ঢুকে পড়ি এবং এই দোকানের দই ফুচকাটা ট্রাই করি। তো এটা আমার ভালো লাগছে তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখেও দেখো কত ইয়ামি লাগতেছে, অনেক মজাদার হবে দেখেই মনে হচ্ছে। তো আমার কাছে খেতেও ভালো লাগছে। এখন তোমাদের কাছে হয়তো বা অন্যরকমও লাগতে পারে, তোমাদের মুখের টেস্টগুলো অন্যরকমও লাগতে পারে, সেটা আসলে বলতে পারবো না। যাই হোক, আমার ইভিনিং স্ন্যাক্সটা খেয়ে ভালো লাগছে, বিশেষ করে দই ফুচকাটা তোমাদের সঙ্গে শেয়ার করা।